চল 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 অরুদ্ধ কগনে বাজে মা দল উতলা ধরুনে তল অরুণ প্রাতের তরুণ দল চল রে চললে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় ভয় আমাদের জীবনে যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় আমাদের জীবন যাবে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 রে চল রে চ চল আমার ভাইয়ার বোনের খুনে পিছ ঢালা পতলাল ছজন শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরকতের রাজ জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে ডাক করে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে চল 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 রে চল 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 রে চল নতুন সকাল আনতে হবে ডেকো না মা পিছু দানব গোলো চোখ রাঙালে শির হবে না নিছু তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগিমা মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় হয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছেটা